মাতৃভাষা মাতৃদুগ্ধ সম, এ কথাই যেন প্রতিফলিত হল হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে। মাতৃভাষায় কথা বলায় কোনো লজ্জা নেই। মাতৃভাষায় কথা বলে জিভ কাটলে ভাষা আন্দোলনের কোনো মানেই থাকে না, মন্তব্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। বৃহস্পতিবার এজলাসে বসে তিনি সিদ্ধান্ত নিলেন এদিন গোটা দিন তিনি বাংলাতেই কথা বলবেন। এই প্রসঙ্গে যদি সুপ্রিম কোর্ট তার কাছে কোনো উত্তর চায় তা দিতেও প্রস্তুত তিনি। তিনি জানালেন, আদালতকে মানুষের কাছে নিয়ে যেতে হবে। বিচারপতির মন্তব্যকে সমর্থন করে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, খুব ভালো, ভারতের বিভিন্ন আদালতে তাদের মাতৃভাষায় কথা বলে, এটা ভালো সিদ্ধান্ত। এই প্রসঙ্গে তিনি বিচারপতি সুকুমার চট্টোপাধ্যায়ের নাম উল্লেখ করেন। তিনি বাঙাল ভাষায় কথা বলতেন বলেও উল্লেখ করেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
বিভিন্ন আদালতে তাদের স্থানীয় ভাষাতেও সওয়াল করার সুযোগ দেওয়া হোক। আইন করে পশ্চিমবঙ্গে জেলা স্তর পর্যন্ত বাংলা ভাষায় করা যায়, বিভিন্ন রাজ্যে সেই ভাষায় হয়, আমি তো দেখেছি বহু রাজ্যে মামলা করতে গিয়ে। তাহলে এই ধরনের একটা অদ্ভুত প্রতিবন্ধকতা যে তুমি সাহেবী ভাষায় কথা না বললে তোমার কথা শুনবো না বিচারপতিরা, এটা ঠিক না। সবাই বাংলা ভাষায় যদি বলেন, প্রত্যেক আইনজীবী এবং বিচার প্রার্থী তাদের মনের কথা বলতে পারেন। বিচারপতিরা তারা ইংরেজিতে রায় দেবেন, সেই তাদের রায়টা ইংরেজিতে দেওয়া দিলে দেওয়াটাই আইনসম্মত, তার রায় দেবেন, কিন্তু সওয়াল করা যাবে না, এটা কোনো যুক্তিসঙ্গত কথা বলে আমি মনে করি না। আর বিশেষ করে এখন যখন সুপ্রিম কোর্ট নিজেই সুপ্রিম কোর্টের সমস্ত রায় তারা বিভিন্ন স্থানীয় ভাষায় প্রকাশ করছেন।
এখনও বিচার ব্যবস্থায় ব্রিটিশ আমলের প্রতিচ্ছবি রয়ে গেছে, তাই এখনও কলকাতা হাইকোর্টে আইনজীবী ও বিচারপতির মধ্যে কথোপকথন হয় ইংরেজিতেই। মামলাকারী সহ আদালতে উপস্থিত সাধারণ মানুষ অনেক সময় তা বুঝতে পারেন না। তিনি এটাও বলেন, যদিও তাকে এখনও পর্যন্ত কোনো আবেদনকারী এসে বলেননি যে তিনি ইংরেজিতে কথাবার্তা বুঝতে পারছেন না। কয়েকদিন আগেই মাতৃভাষায় শুনানি করার কথা বলেছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়, আর বৃহস্পতিবার সেই মতোই বাংলাতেই তিনি কথা বললেন এজলাসে। ইংরেজি ভাষায় আইনি সওয়াল জবাব অনেকেরই বোধগম্য হয় না। ইংরেজি বুঝতে না পেরে অনেকেই হাইকোর্টে আসতে ভয় পান। আবার প্রত্যন্ত গ্রাম থেকে এসে অনেকেই হাইকোর্টে ইংরেজি বুঝতে না পেরে সমস্যার সম্মুখীন হন। সেই সমস্ত মানুষদের কথা ভেবে বিচারপতির এই ভাবনাকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। যদি বাস্তবে সত্যি কোনোদিন বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এই ভাবনা হাইকোর্টে প্রতিফলিত হয়, তাহলে সাধারণ মানুষের অনেক সুবিধাই হবে বলেই মত ওয়াকিবহাল মহলের। Abhirupa Hazra report, Calcutta news.